আমরা আবারও চলে আসলাম রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে, যেখান থেকে শত শত লোকজন প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছেন।
আমাদের এখানে হচ্ছে বাটন ফোন, অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স লেভেল সকল কাজ, অর্থাৎ চার্জিং পোর্ট থেকে শুরু করে আইসি লেভেলে যত কাজ আছে একদম সকল সমস্যা আইডেন্টি সব কিছু তারা করতে পারবে।
সকল কাজ। আপনি আসছেন কোথা থেকে?
কুমিল্লা, চট্টগ্রাম।
তারা যা বলে, যা যা শিখায় এখানে তা তা শিখায়?
জি।
শিখায় না?
জি।
বা আপনি কেমন শিখলেন?
এই সাঁতার কাট শিখে ফেলাইছে একদিনে।
শিখে ফেলাইছেন একদিনে?
জি।
1000 উপরে আমাদের হচ্ছে স্টুডেন্ট এই পর্যন্ত, আমাদের এই 32তম বেচ চলতেছে এখন।
আপনি আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ গৌরীপুর।
ইউটিউবে তো তারা যা যা বলে তা তা শিখায়, সব ঠিক, কথা কাজে ঠিক আছে মনে হয়।
সব সব সঠিক, সব ঠিক, কথা কাজে ঠিক আছে, মানুষও ঠিক আছে ভাই।
আপনি কি ওনাদের এখানে থাকেন?
তা কি
থাকতে কয় টাকা নেয়?
3500 টাকা মাসে কাওয়া বিল নেই আর টাকা ফ্রি, টাকা ফ্রি।
থাকা ফ্রি?
তো আমাদের এখানে সবচেয়ে সুবিধা এটাই, আমরা থাকাটা টোটালি ফ্রি দিচ্ছি। যেমন এই বেসটা যেটা আছে এখন, এটা একবার নতুন, ওনারা গতকালকে আসছে, আজকে ওনারা কাজ করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা চলো,
আজকে মধ্যে মোটামুটি ওনারা চার্জিং বোর্ডটা উঠে লাগানোর প্রসেসটা আমরা দেখাইছি, ওটা মোটামুটি করতেছে। মানে তারা জীবনে আগে পরে মোবাইল ধরে নাই, কিভাবে খুলবে, কিভাবে ফিটিং করবে, কোনো কিছু করে নাই, তারাই শিখে কমপ্লিট করে তারা এখন মার্কেটে কাজ করতেছে।
একদম নতুন। হ্যাঁ, মাশাআল্লাহ। আপনি আসেন কোথা থেকে ভাইয়া?
মাদারীপুর সদর থেকে। মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে, অনেক দূর। কি শিখলেন আজকে?
আজকে চার্জিং পিন দিছে, গতকালকে থিওরি ক্লাস দিছে, আজকে পিন দিছে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল ক্লাস কেমন শেখা তারা?
জি। জি, ভালো, অনেক সুন্দর হয়েছে, লাগাইছে আজকে।
তাই আমরা আবারও চলে আসলাম রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে, যেখান থেকে শত শত লোকজন প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছেন।
জি।
এখনও যারা প্রশিক্ষণ নেন নাই, নেওয়ার কথা ভাবছেন, কোথায় নেবেন, কিভাবে নেবেন, কি কি শেখানো হয় সম্পূর্ণ জানিয়ে দেবো আরেকটি নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারা দেশ থেকে দূর দূরান্ত থেকে অনেকেই চলে আসছেন ট্রেনিং নেওয়ার জন্য। তো আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনার এখানে তো সারা দেশ থেকে স্টুডেন্ট প্রশিক্ষণ নিয়ে যায়, এই পর্যন্ত কতজন নিয়েছে আনুমানিক?
জি আমাদের আনুমানিক হচ্ছে আপনার 1200 জন প্লাস হবে, 1000 উপরে। আমাদের যে 1000 উপরে আমাদের হচ্ছে স্টুডেন্ট এই পর্যন্ত, আমাদের এই 32তম বেচ চলতেছে এখন, 32তম বেচ চলতেছে।
1000-এর উপরে, 32তম ব্যাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি
এখানে মূলত কি কি শেখানো হয়?
আমাদের এখানে হচ্ছে বাটন ফোন, অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স লেভেল সকল কাজ, অর্থাৎ চার্জিং পোর্ট থেকে শুরু করে আইসি লেভেলে যত কাজ আছে একদম সকল সমস্যা আইডেন্টি সব কিছু তারা করতে পারবে।
সকল কাজ।
সকল কাজ A to Z সকল কাজ।
আচ্ছা, A to Z। এই যে ধরেন যারা আছে অনেকে একেবারে নতুন, জীবনে মোবাইলও ধরে নাই।
জি জি, যেমন এই বেসটা যেটা আছে এখন, এটা একবার নতুন, ওনারা গতকালকে আসছে, আজকে ওনারা কাজ করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে মধ্যে মোটামুটি ওনারা চার্জিং বোর্ডটা উঠে লাগানোর প্রসেসটা আমরা দেখাইছি, ওটা মোটামুটি করতেছে।
আচ্ছা, যারা একদম নতুন জীবনে মোবাইল কোনো খোলে নাই তারা পারবে?
বুঝছেন? হ্যাঁ, যারা আমাদের জি অবশ্যই আমাদের এখানে যারা আছে এই পর্যন্ত যে 31তম বেস চলে গেছে, ম্যাক্সিমাম হচ্ছে নতুন, মানে তারা জীবনে আগে পরে মোবাইল ধরে নাই, কিভাবে খুলবে, কিভাবে ফিটিং করবে, কোনো কিছু করে নাই, তারাই শিখে কমপ্লিট করে তারা এখন মার্কেটে কাজ করতেছে।
হ্যাঁ, একদম নতুন। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি এটা মার্কেট হচ্ছে, এটা সবাই অবগত আছে, কারণ আমাদের সকলে একটা কোনো দুইটা কোনো বা একজনে দু তিনটা করে ফোন আমরা ইউজ করি, তাহলে অবশ্যই এটা সমস্যা হয়।
এটার মার্কেটটা কেমন সারা দেশে, আমাদের দেশে? হ্যাঁ,
তো সমস্যা হলে কাদের কাছে যাবে? এ তাদের কাছেই যাবে যারা এই হচ্ছে টেকনিশিয়ান যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং কাজ সম্পর্কে জানতে পারে তাদের কাছেই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি
এই যে যারা আসছে এরা তো ঢাকার বাইরে, নোয়াখালী, বরিশাল, সিলেট থেকে আসছে।
জি জি।
এই ঢাকায় অনেকে ভাবে এখানে কোথায় যায়, থাকবো কোথায়, খাবো কোথায়,
যে আমরা হচ্ছে আমাদের এখানে মূল প্রকাশ হচ্ছে যে অনেকে অনেক আপনার ডিস্ট্রিক্ট থেকে আসে, তা আসার পরে সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে আমাদের কি থাকাটা কোথায় এবং খাওয়াটা কোথায়, এটাই সমস্যা বেশি পড়ে।
থাকাটা কোথায়। হ্যাঁ,
তা আমাদের এখানে সবচেয়ে সুবিধা এটাই, আমরা থাকাটা টোটালি ফ্রি দিচ্ছি, একদম ফ্রি দিচ্ছি, থাকার জন্য কোনো টাকা লাগবে না।
একদম ফ্রি, থাকতে কোনো টাকা নাই।
আর হচ্ছে আমাদের এখানে খাওয়ার সুবিধাও আছে, যদি নিতে চাই সেক্ষেত্রে নিতে পারবে।
মাশাআল্লাহ
আমাদের মাসে 7,000 টাকা, দুই বেলা খাওয়া, দুপুর এবং রাত আমরা খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে এখানে।
মাশাআল্লাহ, খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে।
জি
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছেন। এখনো যারা আসেন নাই, এই সুযোগটা যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আমরা জানতে চাচ্ছিলাম যে এখানে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই যে ইনস্ট্রুমেন্ট, এগুলো কি সব আপনারা দিচ্ছেন?
জি, যে আমরাই দিচ্ছি, সবকিছু আমরাই দিচ্ছি।
আপনার?
কোর্সের আমাদের যে কোর্স ফিটা নেওয়া তার ভিতরে সবকিছু সীমাবদ্ধ, কোনো কিছু লিমিটেড নাই, আনলিমিটেড সবকিছুই।
আচ্ছা, এই কোর্সটা কত দিনের?
এই কোর্সটাতে 40 দিন হয়, 40 দিনের ভিতরে আমরা একটা অ্যান্ড্রয়েডের A to Z basic level থেকে অ্যাডভান্স লেভেল যত কাজ সবকিছু আমরা শিখিয়ে দিব।
40 দিন। 40 দিনে যদি না পারে?
জি, যদি না পারে, এখন আসলে সবাই পারবে না, 100 জন আসে 100 জন তো আর পারে না, যারা বাকি থাকে অথবা যদি 100 জনও বাকি থাকে আমি দিব।
হ্যাঁ, না,
এবার এটা যদি আরো 40 দিন লাগে তাহলে আরো 40 দিন দিব, এইটার জন্য বাড়তি কোনো টাকা নিব না।
আচ্ছা, মানে এক্ষেত্রে বাড়তি টাকা নেই, বাড়তি কোনো টাকা নেওয়া হবে না।
না, তারপরে এমনও হয় যে উনি 40 দিন কোর্স করার পর মার্কেটে গেলো, 2-3 মাস কাজ করার পরে উনি দেখতেছে না ওনার আরও শিখে লাগবে, সেই ক্ষেত্রে উনি চাইলে আবার আমাদের ইনস্টিটিউটে আসতে পারবে, আইসা আবার ফ্রিতে কাজ শিখে যেতে পারবে।
মানে কাজ শিখে যাওয়ার পরে কোনো কারণে সাপোর্ট লাগলে সেটা দিচ্ছেন।
হ্যাঁ, যদি সাপোর্ট লাগে সেটাও আমরা দিই। যেমন আমাদের অনলাইন সাপোর্টও আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপের ভিতরে উনি যদি কোনো সমস্যাতে পড়ে ওই গ্রুপে দিবে, আমরা সাথে সাথে ওই এটা সলভ করে দিব ওনাদেরকে।
হ্যাঁ, বাহ, চমৎকার।
জি
তো দেখতেই পাচ্ছেন আসলে যারা প্রশিক্ষণ নিতে চান, যারা বেকার আছেন, বেকারদের জন্য বিশেষ কোনো সুবিধা আছে নাকি আবার?
জি, এটা তো এখানে যারা আছে সবাই বেকার, সবাই বেকার, তারাই চাইতেছে যে হাতে করে একটা কাজ শিখে তারা যেন জীবনে একটা কিছু করতে পারে, একটা কেরিয়ার গড়াতে পারে।
সবাই বেকার। হ্যাঁ,
সবাই একটা নিজস্ব একটা কাজ শিখার জন্য আসছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোর্স ফি কত টাকা নিচ্ছে ভাইয়া?
জি, আমরা হচ্ছে কোর্স ফি নিচ্ছি হচ্ছে মাত্র 25,000 টাকা, 35,000 টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে এখন 25,000 টাকা কোর্স ফির জন্য নেওয়া হচ্ছে শুধু।
25,000 টাকা। আচ্ছা, আপনাদের এখানে বিশেষ বিশেষ অফারও চলে শুনলাম।
যে অফার বলতে হচ্ছে ওনাদের হচ্ছে আমাদের একটা এক্সাম নিয়ে আর কি, স্কলারশিপের যে বিষয়টা, যদি আমরা এক্সাম নেওয়ার পরে যে প্রথম স্থানে অধিকার করবো তাকে আমরা কোর্স ফি আবার রিটার্ন দিয়ে দিই।
এক্সাম না, মানে কোর্স ফি তাহলে ফ্রি
হ্যাঁ, কোর্স ফি আবার যে 25,000 টাকা উনি ভর্তি হবে, অর্থাৎ টাকা দিবে এখানে, ওই 25,000 টাকা উনি আবার নিয়ে যাবে।
নিয়ে যাবে, মানে এক প্রকার ফ্রি শেখার একটা সুযোগ আছে।
জি, যে প্রথম হবে আর কি, যে একটা ফ্রি সুযোগ আছে, একজনের
যদি ভালোভাবে আপনি কোর্সটা সম্পন্ন করতে পারেন তাহলে কিন্তু এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি নেওয়ারও সুযোগ আছে।
সুযোগ আছে। জি
চমৎকার। এই কাজ শেখার পরে অনেকেই ব্যবসা সম্পর্কে জানে না যে এই ব্যবসাটা কিভাবে করবো, প্রোডাক্ট কোথায় পাবো।
জি, আমাদের এখানে হচ্ছে জি শুধু এটা এই না, শুধু সার্ভিসিং কাজ শিখবে উনি, একটা এখান থেকে আমরা উদ্যোক্তা তৈরি করি, অর্থাৎ উনি গিয়ে কি একটা দোকান দিবে না কাজের কোথায় কাজ করবে, কি কি ইকুইপমেন্ট নিয়ে উনি কাজ করবে, ব্যবসা কিভাবে করবে, কোন কোন জিনিস কোন জায়গা থেকে আনবে, সকল কিছুর আইডিয়া আমাদের এই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে দেওয়া হয়, সব কিছু দেওয়া হবে।
আচ্ছা, সব কিছু এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সার্ভিসিং ছাড়াও কিন্তু এটার সাথে রিলেটেড অনেক প্রোডাক্ট লাগে, কভার লাগে।
অনেক কিছু আছে, অ্যাক্সেসরিজ কাভার আছে, আপনার আছে গ্লাস আছে, অনেক কিছু আছে, চার্জার আছে, পাশাপাশি মোবাইল উঠে রাখতে পারে, সেকেন্ড হ্যান্ড ফোন, অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছুর ব্যবসার আইডিয়া আমরা তাদেরকে দিয়ে দেবো।
একটু যদি আইডিয়া দিতেন যে এই ট্রেনিংটা নেওয়ার পরে আমরা প্রতি মাসে কেমন আর্ন করতে পারবো?
জি, মোটামুটি যদি উনি কোথাও যদি কোনো দোকানে বসে, যেমন ঢাকার যে বিষয়টা, যদি উনি কোনো কোনো সার্ভিসিংয়ে বসে, সেই ক্ষেত্রে হচ্ছে মালিক এবং ওনার 50-50 আর কি। উনি দিনে ধরুন 1000 টাকা সাপোজ উনি হচ্ছে আজকে এটা আর্ন করলো, ওইখান থেকে 500 টাকা দিয়ে মালিকে 500 টাকা ওনার।
50।
যদি উনি 500 টাকাও যদি হিসেব করে, তাহলে ওনার হচ্ছে মাস শেষে ওনার 15,000 টাকা থাকতেছে।
আচ্ছা, 15,000।
অর্থাৎ মিনিমাম 30-35 হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ উনি যদি ভালো পজিশনে বসে তাহলে উনি কামাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এমনি কামাইতে পারবো। আর নিজে ব্যবসা দিলে আনলিমিটেড।
জি ইনশাল্লাহ। নিজে ব্যবসা দিলে তো সব কিছু নিজেরই, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে এখানে প্রশিক্ষণ নিয়ে আমরা কি দেশের বাইরে কাজ করতে পারবো?
জি অবশ্যই আমাদের এখানে অনেকেই আছে যারা বাইরে থেকে এসে কোর্সটা করে ছুটিতে আসলো, উনি চাইতেছে যে উনি একটা শর্টকাটে একটা কেরিয়ার গড়াবে বা একটা কাজ উনি শিখবে, তাহলে এটার মতো আমার মনে হয় না এটার মতো মোবাইল সার্ভিসিং ছাড়া আর কোনো বেস্ট ওয়ে আছে কিনা। তো উনি এখন এই কাজ শিখে উনি চায় আবার বাইরে যায়, অনেক আছে কাজ শিখে স্বাবলম্বী হয়ে তারপরে বাইরে যায়, গিয়ে উনি এই কাজটাকে প্রফেশন হিসেবে বাছাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা
কেন সব পৃথিবীতে সব কান্ট্রিতে হচ্ছে এই চাহিদা অনেক বেশি।
আচ্ছা, এই আপনারা যে প্রশিক্ষণটা দিচ্ছেন এখানে হাতে কলমে একদম প্রশিক্ষণ দিচ্ছেন, এই প্রশিক্ষণটা কি বাইরের যে কাজ সেম মানে সাপোর্ট দিতে পারবে
জি জি সেম এক মার্কেটে যে লেভেলে কাজ, সেম টু সেম কাজ এখানেই। উনি মার্কেটে যে কাজ করবে এইখানে হাতে কলমে সেটাই শেখানো হচ্ছে আমার ওদেরকে।
এখানে? আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে কোনো সার্টিফিকেট দেন কিনা?
যে আমাদের এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট দেওয়া হবে ওনাদেরকে।
সার্টিফিকেট দেওয়া হবে।
জি
তো ভাই যারা এই প্রশিক্ষণটা নিতে চায় কীভাবে যোগাযোগ করবে?
জি ওনারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারে, সাভার স্মৃতিসৌধ পল্লী বিদ্যুৎ। জি, অথবা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে উনি আসতে পারবে।
পল্লীবিদ্যুৎ চলে আসবে। বাহ, চমৎকার। তো বন্ধুরা আমরা বলবো যদি প্রশিক্ষণ নিতে চান, আপনি যদি বেকার হয়ে থাকেন এই প্রশিক্ষণটা নেন, মাত্র 40 দিনের প্রশিক্ষণ। আচ্ছা, 40 দিনের অ্যান্ড্রয়েড এবং সব কিছু শেখানো হয়,
হ্যাঁ, Android button to basic to advance সকল লেভেলে কাজ পাবে, আর আইফোনে বেসিক কাজ পাবে খোলা পেডিং, এবং সফটওয়্যারও বেসিক কাজ পাবে, কিভাবে লক আনলক খুলতে পারবে, অ্যাপেল পিলক, এগুলো সব কিছু পাবে উনি।
বেসিক পাবে। বাহ, চমৎকার। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আর যারা বেকার আছেন অথবা একটা কেরিয়ার সম্পর্কে আপনার মোবাইল সার্ভিং কাজ শিখতে চান, সেই ক্ষেত্রে আমাদের রুবেল টেকনিক ইনস্টিটিউটে আপনি আসতে পারেন। এই কাজটা আপনি শিখে নিজের জীবনে কিছু একটা করতে পারেন।